আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর দিন সকালে কি ঘটেছিল। আদম আলাইহিসসালামের কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এবং মালাকুল মউত এসে কি বলেছিলেন, তার গোসল, কাফন এবং জানাজা কিভাবে হয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। হজরত আদম আলাইহিসসালাম ছিলেন আমাদের আদি পিতা। তিনি অনেক বছর বেঁচে ছিলেন। তার বয়স যখন এক হাজার হলো, কোনো কোনো বর্ণনা মতে তার বয়স যখন নয়শো পঞ্চাশ বছর হলো, তখন তিনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করলেন এবং তার শরীরে অনেক ধরনের রোগ দেখা গেল। একদিন তার বেহেশতি মেওয়া ফল খাওয়ার খুব ইচ্ছা হলো, তাই তিনি তার সন্তানদের ডেকে কিছু মেওয়া ফল সংগ্রহের আদেশ দিলেন। ফলে তার সকল সন্তান মেওয়া ফল সংগ্রহের জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। কেবলমাত্র হজরত শীষ আলাইহিসসালাম তার পিতার সেবা করার জন্য থেকে গেল। অনেক দিন অতিবাহিত হওয়ার পরও তারা যখন কেউ ফিরে আসলো না, তখন হজরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বললেন, তোমার ভাইয়েরা হয়তো কোথাও মেওয়া ফল খুঁজে পায়নি, তাই তারা ফিরে আসতে পারছে না। আর তারা তো কেউ আল্লাহর ইবাদতও করে না, তাই আল্লাহর কাছে মেওয়া ফলের জন্য সাহায্যও চাচ্ছে না। তুমি অমুক পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে মেওয়া ফল চেয়ে নাও, নিশ্চয়ই আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তখন শীষ আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আল্লাহর দরবারে আমার চেয়ে আপনার মর্যাদা অনেক বেশি। তাহলে আপনি আল্লাহর কাছে মেওয়া ফল প্রার্থনা করলে অবশ্যই তিনি আপনাকে মেওয়া দান করবেন। শীষ আলাইহিসসালামের জবাবে আদম আলাইহিসসালাম বললেন, আমি বেহেশতে থাকাকালীন সময়ে আল্লাহর আদেশ না শুনে গন্ধম খেয়ে অনেক বড় পাপ করেছি, যার জন্য আমি অনেক বেশি লজ্জিত বোধ করি। তাই আমি নিজের জন্য কি করে আল্লাহর কাছে মেওয়াফল চাইব? কিন্তু তুমি আল্লাহর কাছে অনেক বেশি পবিত্র এবং নিষ্পাপ, এবং আমার সকল সন্তানদের মধ্যে তুমি সবচেয়ে বেশি উত্তম। নিশ্চয়ই আল্লাহ তোমার চাওয়া পূর্ণ করবেন। তখন হজরত শীষ আলাইহিসসালাম তার পিতার থেকে বর্ণিত পাহাড়ের চূড়ায় গিয়ে আল্লাহর কাছে মেওয়া ফলের জন্য প্রার্থনা শুরু করলেন। মহান আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে নিলেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন তিনি বেহেশতের সর্বোত্তম নিয়ামতকে সোনার খাঁচায় ভরে জরি খচিত ঢাকনা দিয়ে ঢেকে সবচেয়ে রূপসী হুরের মাথায় তুলে আদমের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে আদম আলাইহিসসালামের শরীর দিনে দিনে আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছিল। তার জীবনের শেষ সময় চলে এসেছিল। একদিন তিনি তার সর্বোত্তম পুত্র শীষ আলাইহিস সালামকে ডেকে বললেন, পুত্র, আমি মনে হয় খুব শীঘ্রই পৃথিবী থেকে বিদায় নেব। তুমি আমার সকল সন্তানদের যে যেখানেই থাকুক না কেন সবাইকে সংবাদ দিয়ে আমার সামনে হাজির করো। আমি তাদেরকে আমার সর্বশেষ নসিহত করে যেতে চাই। শীষ আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে সকল সন্তানেরা তাদের পিতা আদম আলাইহিস সালামের সামনে এলো। তখন আদম আলাইহিস সালাম তাদের সকলকে উদ্দেশ্য করে বললেন, আমি হয়তো খুব শীঘ্রই তোমাদের সামনে থেকে বিদায় নেব, তাই তোমাদের কিছু উপদেশ দিয়ে যাচ্ছি, তোমরা তা মেনে চলার চেষ্টা করবে। তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ করবে না, একে অন্যের সাথে মিলেমিশে চলাফেরা করবে। একজনের বিপদে অন্যজন এগিয়ে আসবে এবং সকলেই পরামর্শ করে সে বিপদের মোকাবেলা করবে। তোমরা শীষ আলাইহিস সালামের পরামর্শ অত্যন্ত মন দিয়ে শুনবে এবং তার সব কিছু মন দিয়ে চলার চেষ্টা করবে। তোমরা অবশ্যই মনে রাখবে, শীষ আলাইহিস সালাম আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আমি তাকে আমার স্থানে অভিষিক্ত করে যাচ্ছি। সে তোমাদের মধ্যে শিক্ষা, জ্ঞান, বুদ্ধিতে সেরা। আদম আলাইহিস সালামের সকল সন্তানই তার কথাগুলো এক বাক্যেই মেনে নিল এবং সকলেই তার আদেশ পালনে প্রতিশ্রুতি দিল। এরপর তিনি শীষ আলাইহিস সালামকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, এই পৃথিবীতে তোমরা যে কোনো সময় পা পিছলে যেতে পারো। ইবলিশ তোমাদের সবসময়ই পথভ্রষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। কখনও তাকে তোমার ওপর বশবর্তী হতে দিবে না। তোমার সন্তানদেরকেও সাবধানে রাখবে, বারবার তাদের নসিহত করবে যেন তারা পাপ থেকে বিরত থাকে। আমি তোমাদের সকলের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি। এরপর তিনি তার প্রিয় পুত্র হজরত শীষ আলাইহিস সালামকে খিলাফত দান করলেন। এর মাঝেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম ও মালাকুল মউত এসে উপস্থিত হলেন। হজরত আদম আলাইহিস সালাম মালাকুল মউতকে দেখে বুঝলেন তিনি আর অল্প সময়েই এই পৃথিবীতে আছেন। তিনি ফেরেশতাদের যথেষ্ট সম্মান দিলেন। এ সময় আদম আলাইহিস সালামের পাশে বসে বিবি হাওয়া ও শীষ আলাইহিস সালাম সেবা যত্ন করছিলেন। তিনি তার বিবি এবং পুত্রকে বাহিরে গিয়ে বসতে বললেন। তিনি আরও জানালেন তিনি তার অতিথিদের সাথে কিছু কথা বলতে চান। তার আদেশ পেয়ে বিবি হাওয়া আলাইহিস সালাম ও শীষ আলাইহিস সালাম বাড়ির বাহিরে চলে গেলেন। তখন মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম হজরত আদম আলাইহিস সালামকে বললেন, হে মানব জাতির পিতা আদম, আপনি হয়তো বুঝে গিয়েছেন যে আমি কেন এসেছি। আমি বেশিক্ষণ এখানে উপস্থিত থাকতে পারবো না। আপনার জান কবজ করে নিয়ে যেতে আল্লাহ আমাকে আদেশ করেছেন। এখন আপনি আমাকে অনুমতি দিলেই আমি আমার কাজ করতে পারি। তখন আদম আলাইহিস সালাম বললেন, আমি আমার প্রভুর কাছে যেতে সর্বদা প্রস্তুত আছি, আপনি আপনার দায়িত্ব পালন করুন।
আজরাইল আলাইহিসসালাম যখন হজরত আদম আলাইহিসসালামের জান কবজ করার জন্য উপবিষ্ট হলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, আপনি অত্যন্ত যত্ন সহকারে আদম আলাইহিসসালামের জান কবজ করুন। আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, তাই তার যেন কোনো কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত যত্ন সহকারে হজরত আদম আলাইহিসসালামের জান কবজ করলেন। আদম আলাইহিসসালাম ধীরে ধীরে সহজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তিনি চিরনিদ্রায় শায়িত হলেন এবং তার মহান প্রভু আল্লাহর কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেদিন ছিল শুক্রবার। আদম আলাইহিসসালামের মৃত্যুতে তার চল্লিশ হাজার বংশধরের সকলেই শোকাহত হয়ে পড়লেন। এ মৃত্যুর পূর্বে শুধু হাবিলের মৃত্যুই তারা দেখেছিল, তারপর আবার অনেকেই সে মৃত্যুও দেখেনি। তখন অনেকের জন্ম হয়নি। আর হাবিলের মৃত্যু হয়েছিল তার ভাই কাবিলের হাতে এবং সকলের চোখের আড়ালে। আর আদম আলাইহিসসালামের মৃত্যু হয়েছে সকলের চোখের সামনে।
এত মানুষ একসাথে শোকাভিভূত হয়ে উঠলেন।
তাদের সাথে যেন আকাশ বাতাসেও শোকের ছায়া নেমে আসলো। বিবি হাওয়ার বিলাপরত কান্নাতে ফেরেশতাদেরও বিষাদময় করে তুলল। তিনি বিলাপরত কণ্ঠেতে বলতে থাকলেন, হে আমার প্রিয়, আমি আপনার সাথে বেহেশতে একসাথে ছিলাম, দুনিয়াতেও সুখে দুঃখে একসাথে ছিলাম। আপনি কখনো আমাকে একা রেখে পরিত্যাগ করেননি। তাহলে আজ আপনি আমাকে একা রেখে কেন চলে গেলেন? আমি এখন কার নিকট আমার সুখ দুঃখের কথা বলবো? কে আমাকে সান্ত্বনা দেবে? মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে একসাথে প্রেরণ করলেও কেন তিনি আপনাকে শুধু একা নিজের কাছে টেনে নিলেন? আমি এখন কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকব? আদম আলাইহিসসালামের বংশধরেরা একেতে তাদের গুরুজনকে হারিয়ে অনেক বেশি শোকাহত হয়ে পড়েছিল। তার মধ্যে বিবি হাওয়ার ব্যাকুলতা তাদেরকে আরও বেশি শোকাহত করে তুলল। তারা সবাই কান্না করতে থাকলো। একসময় সব শান্ত হলে তারা বুঝতে পারছিল না এখন তাদের কি করণীয়, কারণ এর আগে তারা কোনো মৃত্যু দেখেনি। এমন সময় আল্লাহ তাআলা শীষ আলাইহিসসালামের নিকট জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন এবং মৃতের গোসল, কাফন এবং জানাজার নিয়ম শিখিয়ে দেওয়ার জন্য। হজরত শীষ আলাইহিসসালাম সকল নিয়ম অনুসারে সকল বংশধরদের নিয়ে জানাজার নামাজ সম্পন্ন করলেন। প্রায় চল্লিশ হাজার বংশধর উপস্থিত ছিলেন জানাজার নামাজে। সরণ নামক দ্বীপের কোনো এক স্থানে তার দাফন সম্পন্ন হলো। স্বামীর মৃত্যু শোকে বিবি হাওয়া আলাইহিসসালাম অনেক কাতর হয়ে পড়েন। তার শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং অনেক রোগে আক্রান্ত হন। এবং হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পরেই বিবি হাওয়া আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।